স্ক্রিনে আমরা যাকে দেখতে পাচ্ছি তিনি একজন স্বপ্নের ফেরিওয়ালা। বন্ধুদের প্রয়াসে সবাইকে সাথে নিয়ে শহুরে ব্যস্ততাকে পেছনে ফেলে গ্রামের ছায়া সুনিবিড় পরিবেশে পাড়ি জমিয়েছেন এক নতুন চ্যালেঞ্জ নিয়ে। নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে কি তার নতুন চ্যালেঞ্জ, কেনই বা তার এই অজপাড়া গায়ে বিচরণ। ভেজাল আর অনিশ্চয়তার বাজারে দিশেহারা সচেতন ভোক্তা সমাজের চাহিদার কথা প্রাধান্য দিয়ে হালাল এবং অর্গ্যানিক সাস্টেইনেবল ফুড সাপ্লাই চেইনের অংশ হিসেবে স্বল্প পরিসরে দুগ্ধ ও মাংস উৎপাদন এবং সম্পূর্ণ দেশীয় জাতের সুস্থ সবল গবাদি পশু কেনা বেচার একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দাঁড় করানোর চ্যালেঞ্জ নিয়ে কাজ করছেন একদল তরুণ এবং তাদের নেতৃত্ব দিচ্ছেন এই স্বপ্নের ফেরিওয়ালা ইফতেখার রহমান সজীব। আর তাদেরই সবার প্রিয় বন্ধু প্রয়াত একরামুল হাসান শান্তুর নামের আদ্যাক্ষর নিয়ে প্রিয় প্রতিষ্ঠানটির নামকরণ করেছেন A.H agro. বর্তমানে A.H অ্যাগ্রোর প্রতিটি গরু বাংলাদেশ প্রাণী সম্পদ অধিদপ্তরের প্রত্যক্ষ তত্ত্বাবধায়নে এবং সম্পূর্ণ বিজ্ঞানসম্মত উপায়ে স্বাস্থ্যকর ও জীবাণুমুক্ত পরিবেশে যথেষ্ট আলো বাতাস সমৃদ্ধ শেডে লালন পালন ও সামগ্রিক পরিচর্যা করা হচ্ছে। সময় মতো শতভাগ প্রাকৃতিক ও পুষ্টিকর খাবার প্রদানের মাধ্যমে গরুগুলোর সুস্বাস্থ্য নিশ্চিত করা হচ্ছে অভিজ্ঞ জনবলের নিরলস পরিশ্রমের দ্বারা। সুষম খাবার হিসেবে সকল পুষ্টিগুণ তথা শর্করা, আমিষ, চর্বি, ভিটামিন, খনিজ ও পানি এসব কিছুই প্রতিদিনের খাদ্য তালিকায় রেখে গরুগুলোকে নিয়মিত শুকনো খড়, বিভিন্ন জাতের সবুজ কাঁচা ঘাস, দেশীয় দানাদার খাদ্যের মিশ্রণ এবং নলকূপের বিশুদ্ধ পানি পান করানো হচ্ছে সঠিক পরিমাণে। আসন্ন পবিত্র ঈদ উল আজহাকে সামনে রেখে ক্রেতা সাধারণের মনের মতো করে লালন পালন করা হচ্ছে প্রতিটি গরু, যার ফলে আমাদের প্রতিটি ষাঁড় গরু সুস্থ, সবল, দৃষ্টিনন্দন এবং আকর্ষণীয়। গুণগত মানের সাথে আপোষহীন A.H অ্যাগ্রোর পাশে থেকে উৎসাহ যোগাতে আমাদের ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখুন। আর হ্যাঁ, আমরা যেহেতু নতুন, তাই কমেন্টস বক্সে আপনাদের বিভিন্ন প্রশ্ন, সুপরামর্শ এবং মতামতের প্রত্যাশা করছি। A.H অ্যাগ্রোর সাথে থাকার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি।